আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক সুস্থ আছি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকে একটা সুন্দর টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে এবং অনেক উপকারে আসবে। আজকে যে বিষয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে যে আমরা কি করে ঔষধ মুক্ত জীবন গড়তে পারবো বা আমাদের শরীর কিভাবে প্রতিরোধ শক্তি গড়ে উঠবে, সেই বিষয়ে আপনাদেরকে কিছু টিপস বলে দেবো। আশা করি সেগুলো যদি ফলো করেন, সেভাবে যদি চলেন, তাহলে ইনশাল্লাহ আমাদের মধ্যে প্রতিরোধ শক্তি বেড়ে যাবে এবং আমরা ঔষধ মুক্ত জীবন গড়তে পারবো। আমাদেরকে আর ডাক্তারখানায় যেতে হবে না এবং ডজন ডজন ওষুধ খেতে হবে না, যদি আমরা এগুলিকে ফলো করতে পারি। সেটা হচ্ছে যে আমাদেরকে লাইফ স্টাইল ফলো করতে হবে এবং লাইফ স্টাইল মেনেই চলতে হবে। তাই আমি <clears throat> Md Hossain healthy life style তরফ থেকে আপনাদেরকে কিছু সৎ পরামর্শ দেওয়ার জন্যেই আজকে ভিডিওটা শুরু করছি। তো চলুন বন্ধু, দেখেন, আমরা দিন দিন কি হয়, আমাদের লাইফ স্টাইলটা ঠিকভাবে ফলো না করার কারণে আমরা কি হয়, আস্তে আস্তে আমরা নিজেরাই অসুস্থ হয়ে যাই। আর অসুস্থ হওয়ার কারণে আমরা ডাক্তারখানায় যাই, আর ডাক্তার মশাই আমাদেরকে ওষুধ লেখেন, আর সেই ওষুধ ডজন ডজন ওষুধ আমরা খেয়ে আমরা আবার অসুস্থ হয়ে পড়ি। কারণ প্রত্যেকটা ওষুধে কিন্তু কিছু না কিছু সাইড ইফেক্ট রয়েছে। তো ডাক্তার মশাই সাময়িক আমাদেরকে সুস্থ করার জন্যে আমাদেরকে কিছু ঔষধ লেখেন এবং আমাদেরকে গাইডলাইন হিসেবে আমাদেরকে কিন্তু কিছু কথা বলেন, যেগুলো আমরা হয়তো সাময়িকভাবে ফলো করি, যতদিন ঔষধ খাই ততদিন ফলো করি, তারপরে দেখা যায় যে আমরা সেটা আর করছি না। ফলে আমরা আবার, আমার যখন ওষুধ শেষ হয়ে যায় তখন আমার হয়তো গাইডলাইন যেভাবে চলতে বলছে সেটাও আমাদের খেয়াল থাকে না। পরে আবার আমরা কি হয়, আবারও আমরা অসুস্থ হয়ে আবারও ডাক্তারখানায় যাই, আবারও ডজন ডজন ওষুধ আমাদেরকে লেখেন। আগের থেকে হয়তো আমার অসুস্থতা আরও একটু বেড়ে যায়, ফলে আমার ওষুধের সংখ্যাও আরও বেড়ে যায়। তো দেখেন, আপনারা যত ডাক্তার আছেন বা খেলোয়াড় আছেন বা হিরো হিরোইন আছেন, নায়ক নায়িকা আছেন, সকলের কিন্তু লাইফ স্টাইলটা আপনারা দেখেন, তারা কিন্তু নিজেরা ঔষধ খেয়ে ভালো থাকবো এই আশা কিন্তু করে না। প্রত্যেকটা ডাক্তার আপনাকে ওষুধ লেখে, কিন্তু সে যে ওষুধ খেয়ে ভালো থাকবো এই আশা কিন্তু করে না। সে প্রত্যেকটা ডাক্তার কিন্তু নিজের নিজের লাইফ স্টাইল ফলো করেন। সে খাদ্য সম্পর্কে তার জ্ঞান আছে, অতএব কোন খাবার কখন কিভাবে খেতে হবে, কখন কিভাবে চলতে হবে, কখন ব্যায়াম করতে হবে, হ্যাঁ, কোন খাবারটা কত পরিমাণ খেতে হবে, এগুলো তার সমস্ত কিছু জানা থাকার কারণে ঠিক লাইফ স্টাইল ফলো করে সে চলে, ফলে তাকে ওষুধ খেতে হয় না। এইভাবে করে আপনি যত খেলোয়াড় দেখছেন, তারা দ্রুত তারা ছুটছেন, হাঁটছেন, একদম পাখির মতো উঠতে থাকছেন, এটা কি এমনি? সে কি ওষুধ খেয়ে কি সুস্থ রেখেছে? তার একটা লাইফ স্টাইল আছে, ঠিক লাইফ স্টাইলকে মেনটেন করে চলে, সেই জন্য তার সুস্থতা আছে এবং তার বডি অত ফিট আছে। অতএব বডি ফিট রাখতে হলে কিন্তু লাইফ স্টাইল অবশ্যই ফলো করতে হবে। ঠিক এইভাবে করে যত হিরো হিরোইন আছে, তাদের শরীর এত চিকন থাকে, এত ফিট থাকে, হ্যাঁ, তাদেরকে এমনি এমনি তারা কি ওষুধ খেয়ে শরীরকে ফিট করেছে? দেখবেন তাদের লাইফ স্টাইলগুলো ফলো করে দেখবেন যে তারা কিন্তু ঔষধ গ্রহণ করে না, তারা ওষুধ মুক্ত জীবন, হ্যাঁ, জীবন গড়ে এবং সেইভাবে তারা চলে। অতএব পূর্ণ জীবনটাকে তারা লাইফ স্টাইল ফলো করে চলে। অতএব কীভাবে চললে তাদের শরীর ফিট থাকবে এবং ভালো থাকবে সেই দিকে লক্ষ্য করে চলে। তো এইভাবে করে যত সুস্থ লোক আপনি দেখবেন, তারা সব নিজের নিজের কিন্তু লাইফ স্টাইল ফলো করেই চলে। অতএব আমাদেরকে সুস্থ থাকতে গেলে এবং আমাদের শরীরকে রোগ মুক্ত শরীর গড়তে গেলে, প্রতিরোধ শক্তি বাড়াতে গেলে, ওষুধ মুক্ত থাকতে গেলে আমাদেরকে অবশ্যই অবশ্যই লাইফ স্টাইল ফলো করতে হবে। তো চলুন বন্ধু, আজকে সেই বিষয়ে কথা বলতে চলেছি। সেটা হচ্ছে যে দেখেন, মানব শরীর কিন্তু দুটি উপাদান দিয়ে তৈরি, সেটা হচ্ছে যে মাটি এবং পানি। হ্যাঁ, প্রথমত এই দুটি উপাদান দিয়ে তৈরি। তো আমাদের শরীরে দেখা যাচ্ছে যে পানির ভাগটা 70 ভাগ, 70 ভাগ পানি এবং 30 ভাগ কিন্তু আমাদের কঠিন পদার্থ দিয়ে তৈরি বিভিন্ন রকমের। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু পানির মেনটেনটা যদি আমরা বেশি বেশি করে করি, তাহলে 70 ভাগ কিন্তু অসুখ বা 70 ভাগ সুস্থতা এনে দিতে পারবে, যদি সঠিক মাত্রায় সঠিকভাবে আমরা পানি পান করতে পারি। তো কথা হচ্ছে যে মানব শরীরে দেখবেন যে তিনটা খাবার আমাদেরকে গ্রহণ করতে হয়। সেটা হচ্ছে তিন ধরনের খাবার। একটা হচ্ছে কঠিন খাবার, দ্বিতীয় হচ্ছে তরল এবং তৃতীয় হচ্ছে বায়বীয় বা বাতাস বা অক্সিজেন। তো এই তিন ধরনের খাবার খেয়ে কিন্তু আমাদেরকে বেঁচে থাকতে হয়। তো এই তিন ধরনের খাবারের মধ্যে যেমন কঠিন খাবার যদি আমরা না খাই একদিন দুদিন, তো আমরা মনে হয় যে আমি হয়তো মারা যাব। কিন্তু না বন্ধু, কঠিন খাবার যদি আপনি না খান তো দু একদিনে মারা যাবেন না। একজন কঠিন খাবার যদি না খান, অর্থাৎ ভাত, মুড়ি, ফল, ফ্রুট, সবজি যেগুলো আমরা খাই, সেগুলো যদি আমরা না খাই তো কমসে কম এখন 20 থেকে 30 দিন যে কোনো মানুষ কিন্তু বেঁচে থাকতে পারবে এই কঠিন খাবারটা গ্রহণ না করলে। দ্বিতীয়ত, যে তরল খাবারটা আমাদের রয়েছে, পানীয় যেটা, সেই খাবার না খেয়েও কিন্তু কমপক্ষে 7 থেকে 10 দিন বেঁচে থাকতে পারবে এই তরল খাবারটা না খেয়েও। তৃতীয়ত যেটা হচ্ছে যে বায়বীয় বা অক্সিজেন, সেটা খেয়ে কিন্তু আমরা 1 মিনিটের বেশি না খেয়ে কিন্তু বাঁচতে পারবো না। তো কথা হচ্ছে এই তিন ধরনের খাবার কিন্তু আমাদেরকে দেওয়া হয়। তো সর্বাগ্রে যে সর্বপ্রথম যেটা খাবারের দরকার সেটা হচ্ছে অক্সিজেন। দেখেন, যখন হসপিটালে বা ক্লিনিকে যখন আমার বাচ্চা প্রসব হয় বা সিজার করা হয়, তো সর্বপ্রথমে ডাক্তার মশাইরা যেটা করেন সেটা হচ্ছে পিঠে চাপড়িয়ে শ্বাস প্রশ্বাসটা চালু করে। অর্থাৎ সেই সময়ে প্রথম খাবার যেটা দেওয়া হয় সেটা হচ্ছে বাতাস বা অক্সিজেন। হ্যাঁ, সেই সময় কিন্তু ভাত, রুটি, হ্যাঁ, গোস্ত, কঠিন খাবার, তরল খাবার কোনো কিছু দেওয়া হয় না। যখন যেটা প্রথমে দেওয়া হয় সেটা হচ্ছে অক্সিজেন। অতএব শ্বাস প্রশ্বাসটা চালু হয়, সেই শ্বাস দিয়ে কিন্তু আমাদের জীবন শুরু হয়। তারপরে আস্তে আস্তে তাকে লিকুইড খাবার দেওয়া হয়, তারপরে আস্তে আস্তে আবার সে কঠিন খাবার খায়। এইভাবে করে জিন্দেগিটা চলতে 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 যখন আমাদের শেষ জীবন আসে, তখন দেখবেন যে মৃত্যুর আগে কিন্তু ঠিক এইভাবে, যখন ন্যাচারাল বা স্বাভাবিক মৃত্যু যখন হয় আমরা দেখেছি, এখন কিন্তু সেই স্বাভাবিক মৃত্যু এখন হচ্ছে না, এখন অ্যাক্সিডেন্টলি মৃত্যু বেশি হচ্ছে। কিন্তু ন্যাচারালি যারা মুরব্বী যারা দেখা গেছে বা যারা মারা যাচ্ছে বা অনেকে এখন আছেন যে দেখেন ন্যাচারালি ভাবে যারা মারা যান, তখন আস্তে আস্তে যখন শয্যাশায়ী হয়ে যায় তখন আস্তে আস্তে করে মৃত্যুর আগে দেখবেন যে কঠিন খাবারটা তার বন্ধ হয়ে যায়। এইভাবে করে সে পানি খেয়ে পানি খেয়ে কিছুদিন বেঁচে থাকে, পানি খেয়ে খেতে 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 এই তরল খাবারটাও কিন্তু বন্ধ হয়ে যায়। তারপরে আস্তে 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 করে শ্বাস প্রশ্বাস চলতে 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 যখন শ্বাসটা বন্ধ হয়ে যায়, যখন অক্সিজেন বন্ধ হয়, তখন আমরা তাকে মৃত্যু বলে ঘোষণা করি। তাহলে এই শ্বাস দিয়েই কিন্তু আবার জীবন শেষ হয়। তাহলে শ্বাস দিয়েই জীবন শুরু আর শ্বাস দিয়েই কিন্তু জীবন শেষ। তো সর্বপ্রথমে সব থেকে প্রয়োজন খাবার যেটা হচ্ছে সেটা হচ্ছে শ্বাস বা অক্সিজেন। তো এই অক্সিজেনটা আমাদের শরীরের সর্বাগ্রে এবং সব থেকে বেশি দরকার। আর এটার জন্যে কিন্তু আমাদেরকে পয়সা খরচ করতে হয় না। এই শ্বাস বা বাতাস নিয়ে কিন্তু এখন ব্যবসা সেরকম শুরু হয়নি, হয়তো কিছু আইসিইউ আছে তারা শুরু হয়েছে, এগুলোও তারা বেচাকেনা করছে, সেখানে তারা পয়সা নেয়। কিন্তু আমরা ন্যাচারালি ভাবে আমরা কিন্তু এই অক্সিজেন ফ্রিতেই গ্রহণ করতে পারি। তো আমাদের শরীর এমন একটা নিয়ম যে আমরা সামান্যটুকু অক্সিজেন নিয়ে আমাদের শরীর কিন্তু চালিয়ে নেয়, ফলে আমাদের রোগ প্রতিরোধ সেরকম ক্ষমতা থাকে না। কিন্তু আমরা যদি পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আমাদের শরীরে যদি আমরা ঢোকাতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রতিরোধ শক্তি বাড়বে। অর্থাৎ সকালবেলাতে সারা রাত মনে করো সূর্য আলো না থাকার কারণে কিন্তু সারা রাত ধরে যে মানে হাওয়া চলে, সেই হাওয়াতে অক্সিজেন কিন্তু পরিমাণ খুব বেশি থাকে। অতএব আমাদের সেই অক্সিজেনটা গ্রহণ করার জন্য আমাদের প্রয়োজন বাড়ি থেকে বেরিয়ে ফাঁকা জায়গাতে, মুক্ত জায়গাতে গিয়ে মানে পূর্ণ পর্যাপ্ত পরিমাণে অক্সিজেনকে গ্রহণ করা। তাহলে আমাদের প্রতিরোধ শক্তি বেড়ে যাবে, আমাদের কিন্তু অসুস্থতা আসবে না, ফলে আমাদের ওষুধ মুক্ত হতে পারবো। তো এই শ্বাসের ব্যায়াম যে 6টি আছে, সেই শ্বাসের ব্যায়াম 6টি ব্যায়াম কিন্তু ফাঁকা জায়গাতে আমাদের সকলকে অবশ্যই করা দরকার। তাহলে পর্যাপ্ত পরিমাণে আমাদের অক্সিজেন শরীরে ঢোকাতে পারবো। কারণ আমাদের কোষগুলিতে যে খাবার পৌঁছাতে হয় সর্বপ্রথম সেটা হচ্ছে অক্সিজেন। অতএব সেই অক্সিজেন যদি প্রত্যেকটা কোষে যদি আমরা ঢোকাতে পারি, তাহলে আমাদের শরীর চাঙ্গা থাকবে এবং আমাদের প্রতিরোধ শক্তি অনেক বেশি থাকবে। তো সেই শ্বাসের ব্যায়াম আমাদেরকে করতে হবে এই জন্যেই যাতে করে প্রতিরোধ শক্তি গড়ে। যেমন দেখুন, করোনার সময় অনেকেই কি হয়েছে, এই শ্বাসকষ্ট হয়েছে। তো সেই শ্বাসকষ্ট পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন তার শরীর পায়নি, ফলে অনেক কোষ কিন্তু মারা গেছে। অতএব যারাই করোনা থেকে ফিরে এসেছে তাদেরকে জিজ্ঞাসা করা গেছে যে দীর্ঘদিন ধরে তারা কিন্তু ক্লান্ত ছিল। তার কারণ হচ্ছে যে অক্সিজেন সঠিকভাবে না পাওয়ার কারণে তাদের অনেক কোষ মারা গেছে। অতএব সেই কোষগুলো আবার গঠন হতে সময় লেগেছে, তার জন্য সে দুর্বলতা কাটতে তার দেরি হয়েছে। তো এই অক্সিজেন পর্যাপ্ত পরিমাণে নিতে গেলে আমাদের সকালবেলায় উঠে শ্বাসের 6টি ব্যায়াম করতে হবে। আমি আগের ভিডিওতে বলেছি যে শ্বাসের ব্যায়াম কীভাবে করতে হয়, 6টি নিয়ম রয়েছে। সেটা হচ্ছে, আমি সংক্ষেপে বলে দিই, সেটা হচ্ছে প্রথমে আপনি নাক দিয়ে শ্বাস নেবেন, আবার নাক দিয়ে হস করে ছাড়বেন। ঠিক এইভাবে করে বেশ কয়েকবার করবেন। 1 নম্বর হলো। 2 নম্বর হচ্ছে আপনি নাক দিয়ে অক্সিজেন নেবেন, শ্বাস নেবেন, আবার একটুকু দম ধরে আস্তে আস্তে ছাড়বেন। দুরকম নিয়ম হলো। তারপরে আপনি নাক দিয়ে শ্বাস নেবেন, তারপরে মুখ দিয়ে হস করে ছাড়বেন। এইভাবে করে বেশ কয়েকবার করবেন। 3 নম্বর হলো। 4 নম্বর হচ্ছে আপনি নাক দিয়ে শ্বাস নেবেন এবং মুখ দিয়ে একটুকু দম ধরে আস্তে আস্তে ছাড়বেন, কিন্তু মুখ দিয়ে কখনো শ্বাস নেবেন না। ঠিক এইভাবে 4 রকম হলো। তারপরে আপনি ডান নাক ধরে বাম নাক দিয়ে শ্বাস নেবেন, তারপরে আবার এই নাক দিকে ছাড়বেন, আবার এই নাক দিকে শ্বাস নেবেন, এই নাক দিয়ে ছাড়বেন। অর্থাৎ ডান দিকে শ্বাস নিলে বাম দিকে ছাড়বেন, বাম দিকে শ্বাস নিলে ডান দিকে ছাড়বেন। এইভাবে করে শ্বাসের ব্যায়াম প্রত্যেক দিন যদি আপনি ফাঁকা জায়গাতে করতে থাকেন, তাহলে আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন যদি আমরা ঢোকাতে পারি, তাহলে আমাদের শরীর কিন্তু প্রতিরোধ শক্তি বাড়বে এবং আমরা সুস্থতা বাড়বে, ফলে আমাদের ওষুধ মুক্ত হতে পারবো। নম্বর 2, যে পানির কথা বললাম, আমাদের শরীরে 70 ভাগ পানি। অতএব আমাদের পানি রয়েছে, যেমন রক্তের মধ্যে যেমন 80 ভাগ পানি রয়েছে, মগজের মধ্যে 80 ভাগ পানি রয়েছে, হাড়ের মধ্যে 30 ভাগ পানি রয়েছে, তারপরে গোশের মধ্যেও 40 ভাগ পানি রয়েছে। অতএব আমাদের শরীরটা 70 ভাগ টোটালি আমাদের পানি দিয়ে গঠিত। অতএব সেই পানিটাকে আমাদের সঠিকভাবে আমরা মেনটেন করতে পারি, সব জায়গায় যদি আমরা পানি ঠিকমতো পৌঁছাতে পারি, তাহলে এখানে কিন্তু 70% আমাদের সুস্থতা এসে যাবে, আমাদের প্রতিরোধ শক্তি থেকে যাবে। অতএব পানিটাকে আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে। কিন্তু আমরা এই পানি পান করার ক্ষেত্রে কিন্তু অনেক ভুলভাল করে থাকি। সঠিক মাত্রায় যদি আমরা পানি পান না করি তাহলে কিন্তু আবার সঠিকভাবে উপকারটা আমাদের পাওয়া যাবে না। সেটা হচ্ছে যে যেমন দেখেন, আমরা কিন্তু পানি পান করি একই সঙ্গে অনেক পানি পান করে থাকি, ফলে কি হয় আমাদের মধ্যে অসুবিধা ঘটতে পারে, হঠাৎ করে আমরা দমবন্ধ হতে পারে, ফলে আপনার এখানে সেখানে ব্যথা হতে পারে। নম্বর 2 হচ্ছে আপনার কিডনির মধ্যে খারাপ প্রভাব পড়তে পারে, কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো পানি পান করতে হবে আপনাকে ধীরে সুস্থে এবং অল্প অল্প করে, এক গ্লাস এক গ্লাস কি দু গ্লাস, এবং খুব ধীরে সুস্থে পানিকে চিবিয়ে খেতে হবে। হ্যাঁ, বলে পানি কী করে চিবিয়ে খাবো? তার মানে হচ্ছে আপনাকে পানিটা ধীরে সুস্থে খেতে হবে। আপনি মুখ তুলে ঢক ঢক করে অবশ্যই খেতে পাবেন না, এটা আপনার পানির স্বাদও পাবেন না, উপকারও পাবেন না। অতএব পানি প্রথমত আপনাকে ইসলাম শরীয়তে অনুযায়ী আপনাকে বিসমিল্লাহ বলে পান তো করতেই হবে, তবে উপকারটা পাবেন। দ্বিতীয় হচ্ছে আপনাকে বসে পান করতে হবে। আপনি যদি দাঁড়িয়ে পান করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবে, আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হবে, আর অন্যান্য ক্ষতিগ্রস্ত আপনার শরীর হতে পারে। অতএব আপনাকে বসে পান করতে হবে। দ্বিতীয়ত আপনাকে ধীরে ধীরে পান করতে হবে। তৃতীয়ত পানি অতিরিক্ত গরম পান করা যেমন ঠিক নয়, সেরকম অতিরিক্ত ঠান্ডা পানিও পান করা ঠিক নয়। আমরা অনেকে আছে অনেক অতিরিক্ত গরম পানি হঠাৎ খেলি, অনেক অতিরিক্ত গরম চা আমরা খেলি, কিন্তু এটাও কিন্তু ঠিক নয়। আবার অনেকে আছি আমরা ঠান্ডা পানি খেতে খুব ভালোবাসি। হ্যাঁ, আমরা ফ্রিজ থেকে বার করি আর ঠান্ডা পানি খাই, আহ কি ভালো। হ্যাঁ, তো এই ফ্রিজ থেকে পানি বের করে এই পানিটা কোনোদিন আপনার ভালো নয়, এটা কোনোদিন হেলদি নয়। অতএব ন্যাচারালি পানি হচ্ছে আপনি কল বা টিউবওয়েল বা সাবমার্সিবল থেকে যে ন্যাচারালি ঠান্ডাটা বেরোবে সেটাই হচ্ছে ন্যাচারালি ঠান্ডা। সেই ঠান্ডাটা খেতেও যেমন ভালো লাগে এবং সেটাতে ক্ষতিও তেমন নেই। কিন্তু ফ্রিজ থেকে বের করে যে পানিটা খাওয়া হয় আপনার এটা সম্পূর্ণটাই ক্ষতি। এক হচ্ছে যে পানির গুণাগুণ তো অতিরিক্ত ঠান্ডার কারণে নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত আপনাকে গরমের সময় ঠান্ডা পানি খেলে আপনাকে ঠান্ডা লাগাটাই স্বাভাবিক, এই জন্যে অনেকে গলা বসে যায় এবং সর্দি লেগে যায়। আমাদের সর্দি লাগার কারণ এটা একটা হয়ে থাকে। তো ফ্রিজে রেখে যে পানি খাই সেটা কিন্তু স্বাস্থ্যকর নয়, অতএব ন্যাচারালি ঠান্ডা আমাদেরকে খেতে হবে। তবে গরম পানি যদি কুসুম গরম পানি যদি খাওয়া যায় সেটা থেকে সব থেকে বেটার, সব থেকে বেস্ট। হ্যাঁ, সেই পানিটাই খাওয়াটাই ঠিক। তবে ঠান্ডা যদি খেতে হয় তাহলে ন্যাচারালি ঠান্ডা খেতে হবে। তারপরে আমরা দেখি যে খেতে খেতে পানি খেয়ে থাকি, সামনে পানি নামানো থাকে, খাবার খায় পানি খায়, খাবার খায় পানি খায়, এটা আমাদের অভ্যাস। কিন্তু আপনি দেখেন যে পশু পক্ষী যারা আমাদের আছে তারা কিন্তু ওই কঠিন খাবার খেতে খেতে পানি খায় না। একটা বাঘ হয়তো হরিণকে শিকার করেছে, কিন্তু হরিণের মাংস খেতে খেতে পাশে গিয়ে পানি খেয়ে আসছে, আবার খাচ্ছে, এরকম দেখতে পাবেন না। সম্পূর্ণ খাবার খাওয়ার পরে একটু পরে দেখবেন তারা পানি খাচ্ছে। ঠিক এইভাবে আপনার গৃহপালিত পশু আছে বা প্রাণী আছে, হাঁস মুরগি এবং পায়রা কবুতর যেগুলো আছে, তাদেরকে লক্ষ্য করে দেখবেন এক সাইডে পানি নামিয়ে রেখে দেবেন, এক সাইডে শক্ত খাবার দেবেন, দেখবেন শক্ত খাবার খেতে খেতে কিন্তু পানি তারা খাচ্ছে না।
তাহলে শক্ত খাবার শেষ করার পরে তারপরে কিছুক্ষণ পরে পানি খান, পানি পান করে। কিন্তু মানুষই একমাত্র এই ভুলগুলো করে যে খাবার খায়, পানি খায়, যার জন্যে আমাদের হজম শক্তি গোলমাল হয়ে যায়। সেই জন্য আমাদেরকে ডাক্তারখানা যেতে হয় এবং ঔষধ আমাদের খেতে হয়। অতএব এইগুলি যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদেরকে ওষুধ ডাক্তারখানা যেতে হবে না এবং ওষুধ আমাদেরকে খেতে হবে না, ওষুধ মুক্ত আমরা থাকতে পারবো। নম্বর 3 যে কঠিন খাবারটি কথা বলবো, সেই কঠিন খাবারটা হচ্ছে যে আমরা যে খাবারগুলি খাই 6 বেলা থেকে 9 বেলা আমরা কিন্তু চিনি খাই। হ্যাঁ, বলে কই চিনি খাই? বলে সকাল থেকে চিনি খাওয়া শুরু হয় এবং রাত পর্যন্ত চিনি খায় আমাদের শুরু, চিনি খেয়ে যায়। সেটা হচ্ছে সকালবেলাতে যে চা খাবো সেটাও চিনি, যে মুড়ি খাবো সেটাও চিনি, যে ফুড প্রসেস ফুড খাবো সেটাও চিনি। হ্যাঁ, সেগুলো আমাদের শরীরে চিনি আকারে প্রবেশ করে। আমরা ভাত, রুটি, আলু যা কিছু খাই সব কিন্তু চিনি আকারে আমাদের শরীরে প্রবেশ করে, অথচ চিনি শরীরে আমাদের খুব বেশি দরকার নেই। অতএব এই মেজারমেন্টটা আমাদের নাই। আমাদের শরীরে যে ভিটামিনের দরকার, আমাদের ফাইবারের দরকার, আমাদের যে প্রোটিনের দরকার, গুড ফ্যাটের দরকার, সেগুলো কিন্তু আমরা মেজারমেন্ট করি না। সকাল থেকে সারাদিন যে খাবারগুলি গ্রহণ করি সেগুলো সব চিনি খাবার, হ্যাঁ, সব চিনিযুক্ত। তো এই কঠিন খাবারটা আমাদেরকে কিন্তু মেজারমেন্ট করে খেতে হবে, কোন খাবারে কোন ভিটামিন আছে, কোন খাবারে কার্বোহাইড্রেট আছে, কোন খাবারে গুড ফ্যাট আছে, সেগুলিকে আমাদেরকে দেখে ঠিক মেজারমেন্ট করে যদি আমরা আমাদের লাইফ স্টাইলটাকে ঠিক রাখি, আমাদের যে ডায়েটটা ঠিক রাখি, তাহলে আমরা ওষুধ মুক্ত হতে পারবো। আর আমরা আমাদের প্রতিরোধ শক্তি অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে দেখবে আমরা সুস্থ হতে পারবো। পশুরা খাবার খেতে খেতে দেখবেন যে অনেক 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 খাবার আছে যে আমরা একমাত্র মানুষই কিন্তু সর্বভোগী, সবসময় খাবার গ্রহণ করে। কিন্তু আমাদের পাশে যে সমস্ত প্রাণী পশু রয়েছে সেগুলো থেকে লক্ষ্য করে দেখবেন যে যে সমস্ত প্রাণী বা পশুরা দিনে খাবার খায় তারা কিন্তু রাতে খাবার খায় না। আবার কিছু নিশাচর প্রাণী আছে রাতে খাবার খায় কিন্তু তারা দিনে খাবার খায় না। কিন্তু একমাত্র মানুষই আছে যারা সর্বভোগী, সবসময় খায়, রাতেও খায় দিনে খায়। এমনকি সকালবেলাতে হয়তো কোথাও ব্যবসায় বাণিজ্যে বেরিয়ে গেলাম, হয়তো কোথাও কিছু সামান্যটুকু খেলাম, ভাজা পোড়া খেয়ে নিলাম, কোথাও একটুকু আনহেলদি ফুড খেয়ে নিলাম, কোথাও একটুকু বেশি বেশি মিষ্টি খেয়ে নিলাম। এইভাবে করে সারাদিনটা কাটিয়ে যখন আমি বাড়িতে ফিরলাম তখন বাড়িতে এসে আমি দস্তুর মতো খাওয়া দাওয়া করলাম, পেট ভরে খেলাম। কিন্তু এই যে এটাই হচ্ছে ভুল সিদ্ধান্ত, কারণ রাত্রেবেলায় খাবার কিন্তু কম খেতে হবে। কথায় আছে না যে সকালে খাবার খাও রাজার মতো, আর দুপুরে খাবার খাও প্রজার মতো, আর রাত্রে খাবার খাও ভিখারির মতো। অর্থাৎ রাত্রে খাবার কিন্তু কম খেতে হবে। যেহেতু আমরা একটু পরে শুয়ে যাব, তাহলে আমাদের ক্যালোরিগুলো বার্ন হবে না, আমাদের হজম হবে না, সেক্ষেত্রে এখানে খাবারটা কম গ্রহণ করতে হবে। কিন্তু আমরা সারাদিন কম কম করে খেয়ে চালিয়ে দিই, অথচ সেই কম খেয়ে আমরা কাজ বেশি করি। সকালে যদি আমরা বেশি খাই তাহলে আমরা কাজকর্ম করব, বার্ন হয়ে যাবে। ফলে সকালে বাদশার মতো খেতে হবে, রাজার মতো খেতে হবে, হ্যাঁ, দুপুরে পূজার মতো খেতে হবে। যেহেতু আমাদের কাজকর্ম রয়েছে, ব্যায়াম রয়েছে, সেগুলো সব বার্ন হয়ে যাবে ক্যালোরি, কিন্তু রাতেরবেলায় ক্যালোরি বার্ন হবে না। সেক্ষেত্রে আমাদেরকে কম খেতে হবে, ফকিরের মতো খেতে হবে। কিন্তু আমরা করি উল্টো। তো এই যে লাইফ স্টাইল আমরা যে ভুলভাল করি, এই লাইফ স্টাইলটা যদি আমরা ঠিকঠাক করি, হ্যাঁ, আমাদের শরীরে যে তিন প্রকারের খাবার আমাদের গ্রহণ করতে হয়, কঠিন, তরল এবং গ্যাসীয়, এবং সেটা সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিকভাবে যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের শরীর অবশ্যই ওষুধ মুক্ত থাকবে এবং আমরা অবশ্যই সুস্থ থাকতে পারবো এবং আমাদেরকে ডাক্তারখানা যাওয়ার কোনো প্রয়োজন হবে না এবং আমাদের প্রতিরোধ শক্তি অনেক বেশি থাকবে, বেড়ে যাবে। ফলে আমাদের শরীর ঠিক থাকবে। আর শরীর ঠিক থাকলে মন ঠিক থাকবে, মন ঠিক থাকলে আমাদের দুনিয়াতে বাঁচতে ইচ্ছা হবে। আর দুনিয়াতে বাঁচতে ইচ্ছা হলে সব কিছুই ভালো লাগবে, ফুরফুরে লাগবে এবং সুস্থ শরীর নিয়ে আপনি যা কিছু করবেন সবই ভালো লাগবে। ইবাদত, বন্দেগী, উপাসনা, আরাধনা, লোকের সঙ্গে মেলামেশা, কথা বলা, হাসি মুখে কথা বলা, সব কিছু ঠিক থাকবে। আপনি প্রথমে যদি স্বাস্থ্যটাকে ঠিক রাখেন, আপনার স্বাস্থ্যটা যদি আপনার রোগমুক্ত হয়ে যায়, আপনার স্বাস্থ্যটা যদি মানে সুস্বাস্থ্য হয়ে যায়, তাহলে আপনার দুনিয়াটা সুস্বাস্থ্য হয়ে যাবে। ফলে আপনার উপাসনা, আরাধনা সব কিছুই ভালো লাগবে এবং আপনার ইবাদত, বন্দেগী, ধর্মকর্ম সবই ভালো হবে এবং খুবই ভালো হবে এবং ভালোভাবে ধর্মকর্ম করতে ইচ্ছা হবে। ফলে ইহকালও আপনার যেমন সুখের হবে, পরকালটাও আপনার সুখের হয়ে যাবে। সে যাই হোক বন্ধু, আশা করি ভিডিওটা আপনাদেরকে বোঝাতে পেরেছি, আমি যা বলতে পেরেছি আপনারা বুঝতে পেরেছেন। তো আসুন বন্ধু, আশা করি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে। তাই আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর শেয়ার করে চতুর্দিকে ছড়িয়ে দেবেন আর বেল আইকনটা অন করে রাখবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আবারও কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন।